নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে চলে গেলাম হসপিটালের দিকে, যে তাড়াতাড়ি যাই তাহলে তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছেন অ্যাপোলোর গেট, এরপর ঢুকে যাব অ্যাপোলোর ভেতরে। চলে এলাম আমার ব্লক সিন্দুরি ব্লক। সিন্দুরি ব্লকে আমার ডাক্তার, ডক্টর পি প্রভু। এখনও লোকজন অনেকটা কম, সকাল সকাল চলে এসেছি, কারণ সকাল সকাল দেখালে প্রথমেই দেখাতে পারবো এবং তাড়াতাড়ি টেস্টগুলো আমার হয়ে যাবে, তাই বসে আছি। এই যে 7 নম্বর চেম্বারটা যে দেখতে পাচ্ছেন, এখানেই বসে আমার ডাক্তার। আস্তে আস্তে অনেক লোক চলে এসছে। চলুন, আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ব্রহ্মপুত্রে আমরা খেতে চলে এলাম। একটু দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি, একটু রেস্ট করব, রেস্ট করে বিকেলবেলা একটু বেরোবো। ইচ্ছা আছে মেরিনা বিচে যাওয়ার। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে নিয়ে এবার বেরিয়ে পড়লাম হোটেলের দিকে। একটু রেস্ট করবো, রেস্ট করে বিকেলবেলা আবার বেরোবো, কারণ আর শরীরে কুলাচ্ছে না, প্রচণ্ড গরম এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন অ্যাপোলো হার্ট সেন্টার এটা। এবার চলে যাব আবার গ্রিমস রোডে। গ্রিমস রোডে আমাদের হোটেল নেওয়া, ওখান থেকে যেহেতু মেন অ্যাপোলোটা সামনে হয়, সেই জন্যই আমাদের গ্রিমস রোডের ভেতরে হোটেলটা নেওয়া আছে। চলুন, সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম মেরিনা বিচের উদ্দেশ্যে। রাত্রেবেলাও বেশ সুন্দর লাগছে শহরটা। শহর তো বেশ বড় শহর। দেখুন কি সুন্দর লাইটগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। সামনে দেখতে পাচ্ছেন থাউজেন্ড লাইট, এটা একটা মেট্রো স্টেশন। আর এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা এলআইসির অফিস, লাইফ ইন্স্যুরেন্স।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেডিয়াম MA Chidambaram. চলে এলাম আমরা মেরিনা বিচের সামনে। এই গেটটা হচ্ছে জয়ললিতার নামে। আরেকটা গেট দেখতে পারবেন, এটা যে দেখছেন এটা একটা ইউনিভার্সিটি। এই গেটটা ম্যাড্রাস ইউনিভার্সিটি। আর এই গেটটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম করুণানিধির গেট। চলুন সাউথে এসছি, একটু গাজরা লাগাবো না তা কি হয়? এখানকার ট্র্যাডিশন, সবাই মাথায় ফুল লাগায়, তাই আমিও একটু লাগিয়ে ফেললাম। ভদ্রমহিলা আমাকে লাগিয়ে দিচ্ছে। কি দারুণ লাগে এখানকার। আর আমাদের ওখানে একটু পাওয়াই যায় না ফুল লাগানোর জন্য, সেই রজনীগন্ধা, সেই রজনীগন্ধা। এখানে গাজরাগুলো দেখলে এত ভালো লাগে। আমি আবার চুল খুলে রাখতে পারি না, তাই উনি খোপা করে দিল। চলুন এবার ঢুকে পড়ি। অনেকটা দূর হেঁটে যেতে হবে, কারণ এখানে গেট কিন্তু সমাধিটা অনেকটা দূরে। প্রচুর হাঁটতে হবে। এই যে এনাকে যে দেখছেন ইনি হলেন MGR, আর ইনি হচ্ছেন জয়ললিতা, এখানে যাকে আম্মা বলে সবাই ডাকে। সাউথের লোক আম্মা বলতে পাগল এবং খুব মানেও। আমরা প্রথমে যাব, চলুন দেখে নিই MGR এর সমাধি। এই যে হলেন MGR এর সমাধি। হলেন MGR। Jayalalithaa মারা যাওয়ার পর যে জয়ললিতার জীবনী নিয়ে যে বইটা হয়েছিল, সিনেমাটা, সেই সিনেমাটা আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন এদের রিলেশনশিপটা।
এটা হলো জয়ললিতার সমাধি, যাকে সাউথের লোক আম্মা বলে। 1948 আর 24 2002-এ মারা, 24/2/19। চলুন, আমাদের সমাধি দেখা শেষ। এবার আমরা চলে এলাম বিচের সামনে। কি সুন্দর মেলার মতো বসেছে বিচটা, খুব ভালো লাগছে মনে হয়। আমরাও একটু ঘুরি, ভালো লাগবে, টাইম পাসও হয়ে যাবে। প্রথমেই চলে এলাম ফল কাটা দোকানটাতে। ফলগুলো এত সুন্দর করে কেটে রেখেছে, তাই বললাম দেখো, আমি তো খেতে পারবো না, কারণ অনেকক্ষণের কাটা ফল আমার খাওয়া উচিতও না, বাইরের ফল। তাই আমি দেখছি, দেখি কিছু পাওয়া যায় নাকি, ছোটোর জন্য খেলনা নেওয়া যায় নাকি, তাই হাতাচ্ছি। চলুন এবার আমরা বিচটাকে একটু ঘুরে দেখি। বিচটা অনেকটাই বড়, অনেকটা মানে বেশ অনেকটা বড়, এবং হাঁটাচলা করতেও কষ্ট। এখানে বালুগুলো পায়ের মধ্যে গেঁথে যায়, মানে হাঁটাই যায় না বিচের মধ্যে। আমি একটা শঙ্খের দোকানে ঢুকলাম, ঝিনুকের কারুকার্য করা অনেক জিনিস। এই দেখুন, হাঁটতেই পারছি না, এত বিচ্ছিরিভাবে। তাই বলছি যে কি করে পৌঁছাবো সমুদ্রের সামনে, তার মধ্যে এত অন্ধকার। সমুদ্রের সামনে গিয়েছিলাম কিন্তু নামিনি, অন্ধকার হয়ে গেছে বলে তাই ফিরে আসলাম। প্রচুর দূর, প্রচুর দূর, এখানে হাঁটাই যাচ্ছে না, এতটা বালু। এবার আমরা আবার রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, এবং আশা করছি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।